পশ্চিম এই অঞ্চল, মাদারীপুর অঞ্চল কোনো বাসা নাই, তা তুই এত বাসা পালি কেন? এত মধু আইলি কত?
এখন মধুর চাক পাওয়া যায় না, মানে মিলে দিলে বানায় বানায় লই আনা।
আচ্ছা, বানাইস কি দিয়া?
মধু পানি দেওয়া লাগে, আর ফুটকারি আছে না, ফুটকারি দেওয়া লাগে।
পানি, ফুটকারি আর?
আর কিছু না।
আর মিঠা বানাইতে?
হ্যাঁ?
মিষ্টি বানাইতে?
মিষ্টি বানাইতে পানি দেওয়া লাগে।
কি পানি দেওয়া লাগে?
পানি দেওয়া লাগে, মানে মিষ্টি শিরা মিরা মিলে কি?
শিরা আর ফটকিরা?
ফটকিরা দিয়ে তারপরে মধু।
মানে ফটকিরা তো আসলে জানি মধুরা ফিনিশিং দেওয়া যায়, মানে পরিষ্কার পরিষ্কার দেওয়া যায়, পরিষ্কার আসে। একটু লেগে ফটকিরা ব্যবহার করো। আচ্ছা, আর চিনি আর মধুর সেন আছে, মধুর সেন ব্যবহার করো। আচ্ছা, এটাই।
মধুর সেন আমরা পাওয়া যায় না ভাই।
তাই এই মধুর
মধুর সেন পাওয়া যায়, আমরা আবার একজন আসলে এতে মধুর সেন দিত, আর মধুর সেন নেই।
তাহলে এই যে এটা এই কত বছর ধরে করতেছিস?
ভাই, আমি ব্যবসা আইছি আজকে 1 বছর হইছে।
আরে হেসে থাকতো না।
শিখছি কুষ্টিয়ার লোকের দেখা গেছে।
এরা গাছ দিয়া।
এরা শীতের মধ্যে আবার ওই
তোর বাড়ি কোন জায়গায়? আর থাকস কোথায়?
মস্তাপুর।
মস্তাপুর। আর এই তুই একলাই ওখানে থাকস না আর তুই একজন থাকিয়া?
আমি এলকে আইছি, আইছি আজকে 3-4 দিন।
আজকে 3-4 দিন। এই আজকে যে তুই, আজকে যে কলি যে আমার কথা রে, যে মধু আজকের কাটা, তুই যে এই যে এই মিছা কথা লিখা কি লিখা? কারণ আজকে তো সারাদিন বৃষ্টি, বৃষ্টির ভিতরে মধু কাটা সম্ভব না।
বেচার লিগা ভাই।
আজকে বেচছত কয় কেজি?
1 কেজি বেচছি।
হ্যাঁ?
জামাটার সামনে 1 কেজি বেচছি।
তোর ব্যবসাই তো হারাম, তুই এটা শুয়ে করে লাভ আছে?
নামছে আমি না।
এ? মধু এমন একটা সেন্সিটিভ বিষয়, তুই হেটা শুয়ে আবার করস কিরা? এটাই তো হারাম।
মধু না এলো মানুষের উপকার লেগে, ওষুধ কামে। মানে সর্বশ্রেষ্ঠ কালিজিরা আর মধু এলো সব রোগের উপকার। সেই জায়গায় তোরা করস 2 নম্বরে। এই যে ফটকিরা খাওয়াইতেছস, এটা মানুষের ক্ষতি হইতেছে না? এটা তো এক পর্যায়ে ক্যান্সার হয়ে যাবে। তাহলে এটা তোর ক্ষতি করতেছিস না? এখন তুই কি অপরাধ করছিস? তুই কি অপরাধ স্বীকার দাস? এগুলো করবি আর কোন সময়?
এখন আমি এনে যাইলে আবার আমার যা করার কইরেন না, আমি এনে আর ব্যবসা করব।
এ ডাল, ওই জায়গায় ডাল, হালাই দে।
যা। না, না, হালা, ও অটো নিয়ে গাঙ্গে হালা।
যা, ডাল।
এ মিয়া, এত কথা কই না তুই, আমি
এনে কয় টাকা চালান আছে?
চালান কয়টা?
এনে চালান আছে 800-900 টাকা চালান। 1000 টাকা চালান আছে।
টোটাল 1000 টাকা চালান আছে।
আছে কয় কেজি জায়গায়?
আছে 5-7 কেজি। 5-7 কেজি।
কি, কি? কাম আছে?
এই সবাই যাও, সবাই যাও এখান থেকে। এই যাও, যাও। এই দোকান।